আমাদের কুকিং চ্যানেল ঘরোয়াতে আপনাকে স্বাগতম।
তীব্র গরমে ভেতরটা ঠান্ডা করতে আরেকটি শীতল পানীয় বানানোর রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমরা বানাবো মাঠা। এটা বানাতে আমাদের যেসব উপকরণ লাগবে সেগুলো হলো টক দই হাফ কাপ, চিনি ওয়ান ফোর্থ কাপ, লেবু মাঝারি সাইজের একটা, জিরা গুঁড়া ওয়ান ফোর্থ চা চামচ, লবণ ওয়ান ফোর্থ চা চামচ, বিট লবণ ওয়ান ফোর্থ চা চামচ। প্রথমে আমরা সুগার সিরাপ বানাবো, আর এটা বানাতে আমাদের একটা প্যানে চিনির সাথে ওয়ান ফোর্থ কাপ পানি ঢেলে দেব। চুলা মাঝারি আছে জ্বালিয়ে মিনিট দুয়েক আলতো করে নাড়িয়ে জাল দিব। এখন একটা মাঝারি সাইজের লেবু চার ফালি করে এক ফালি চিপে রস ঢেলে দিব। আরও তিরিশ সেকেন্ডের মতো নাড়িয়ে নাড়িয়ে জাল দিয়ে চুলা বন্ধ করে রুম টেম্পারেচারে আসা পর্যন্ত অপেক্ষা করব। এবার একটা ব্লেন্ডার বা গ্রাইন্ডার জারে টক দই ঢেলে দিব। বাসায় কীভাবে টক দই বানাবেন তার রেসিপি ভিডিও লিঙ্ক ডিসক্রিপশনে পেয়ে যাবেন। এরপর দিব জিরা গুঁড়া, তারপর দিব লবণ, তারপর দিব বিট লবণ। আমরা যে সুগার সিরাপ বানালাম সেটা দুই টেবিল চামচ পরিমাণ এতে ঢেলে দিব। তারপর দিব হাফ কাপ ঠান্ডা পানি। আর সবশেষে লেবুর বাকি তিন ফালি চিপে যে রস পেয়েছি সেটা ঢেলে জারের ঢাকনা লাগিয়ে দেব। এবার মিনিট খানেক ব্লেন্ড করে নেব। আপনি চাইলে ব্লেন্ডার বা গ্রাইন্ডার ব্যবহার না করে হ্যান্ড উইক্সের সাহায্যে মিক্স করতে পারেন। মিক্স হয়ে গেলে আমাদের মাঠা পরিবেশনের জন্য রেডি।
ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন।
এরকম মজাদার খাবারের সহজ রেসিপি মিস না করতে চাইলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন
ও বেল আইকনে ক্লিক করুন।
পরের ভিডিওতে আবার দেখা হবে।